তোমরা কোথা থেকে বলছো এবং তোমরা তোমাদের নাম এবং পরিচয় বলো। হায়দ্রাবাদ থেকে অলরেডি যে আছো সে অলরেডি বলো কোথা থেকে, হায়দ্রাবাদ থেকে আছো তার নাম বলো, এবং আরেকজন কোথা থেকে আছে, আসাম থেকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আসাম থেকে।
আসাম থেকে কি নাম বলো?
মরিগাঁও ডিস্ট্রিক্ট থেকে বলছি, আদরি মণ্ডল।
আদরি মণ্ডল। হায়দ্রাবাদ থেকে যে আছো সে নাম বলো।
গুরুদেব, বিদ্যুৎ গোস্বামী গুরুদেব।
আচ্ছা, ঠিক আছে। আজকে জিজ্ঞেস বা আদরিকে বলা হচ্ছে যে সম্পূর্ণ আসামের বুকে যে তোমার মাথার যন্ত্রণা কিছুতেই কমছে না, সরাসরি বলে দেওয়া হলো যে তোমার নতুন মালা পরা হয়েছে এবং সেই নতুন মালা তোমার গলায় আছে এবং সেটা সম্পূর্ণ মিলেছে তো আদরি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক। অলরেডি বিদ্যুৎ আমাদের সকলে কথা হলো এবং হায়দ্রাবাদ এবং সরাসরি আসাম থেকে কথা হলো। আজকে সরাসরি বলা হলো আদরি যে তোমার কোথায় কি কি রাখা আছে এবং তোমাকে আগে বলে দেওয়া হয়েছিল তোমার বাড়ি হবে এবং একটা লটারি প্রাপ্তির কথা বলা হয়েছিল যে লটারিও তুমি পাবে, সেটা কি আদরি পেলে এবং নতুন বাড়িও কি হলো?
হ্যাঁ, হ্যাঁ, হলো।
এবং আদরি, আজকে যে বলে দেওয়া হলো যে কিছুদিন আগে সন্তানের রক্তপাত হয়েছে এবং পাশাপাশি তোমাদের কোথায় কাটার রাখা আছে এবং বিশেষ করে হাতুড়ি যে ভেঙে গেছে সেটা পর্যন্ত বলা হয়েছে, আদরি সেটাও মিলেছে?
হ্যাঁ, মিলেছে।
আদরি এবং বিদ্যুৎ, তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ গুরুদেব, ঠিক, স্যাটিসফাইড।
ঠিক আছে, আদরি এবং বাচ্চা বিদ্যুৎ, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ 10 থেকে ওয়ার্ল্ড টপ 10 এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠি বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে SMS করুন 8016088349 এই নাম্বারে।